আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সৃষ্টিকর্তার অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যুক্তিবিদ্যার দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের যে যৌক্তিক সংজ্ঞার যে এমসিকিউ নিয়ে আলোচনা করবো। এখানে দেখো এমসিকিউগুলো সলভ করার আগে কিছু বিষয় দেওয়া আছে, যে বিষয়গুলো তোমাদের হচ্ছে যুক্তিবিদ্যার এমসিকিউগুলো সলভ করার ক্ষেত্রে কাজে লাগবে। যেমন পদের এক প্রথমটা আছে, পদের অপরিহার্য অর্থ ব্যক্ত করাকে কি বলে? এটা হচ্ছে যৌক্তিক সংজ্ঞা, অর্থাৎ জাত্যর্থের পূর্ণ উল্লেখকে যৌক্তিক সংজ্ঞা বলে। আমরা পড়েছি যে জাত্যর্থ, একটা পদের যে জাত্যর্থ অর্থাৎ গুণের দিকের পূর্ণ যখন উল্লেখ করবা, পূর্ণ উল্লেখ করলে সেটাকে বলে আমরা আমরা সেটাকে বলছি যৌক্তিক সংজ্ঞা। ওকে, সো এখানে যৌক্তিক সংজ্ঞার প্রতিশব্দ কি দেখাচ্ছে? Logical definition. দেখো যৌক্তিক সংজ্ঞার প্রতিশব্দ লজিক্যাল ডেফিনেশন, এবং সংজ্ঞায় বৈজ্ঞানিক জ্ঞানের আদি অন্ত বলেছেন যুক্তিবিদ এরিস্টটল। এরিস্টটল বলছে সংজ্ঞা দিয়ে একটা যে একটা বিষয়ের আদি অন্ত সম্পর্কে ধারণা পাওয়া যায়। এবং পদের গুণকে বলে আমরা পড়েছি যৌক্তিক সংজ্ঞার প্রাসঙ্গিকতা পাঁচটি কপি বলেছে, I am copy. যে পদের সংজ্ঞা দেওয়া হয় এটা ইম্পর্টেন্ট। ধরো আমি একটা পদের সংজ্ঞা দিচ্ছি মানুষ, তাহলে এটা হবে সংজ্ঞেয় পদ। হ্যাঁ, তাহলে সংজ্ঞেয় পদ কোনটা? যে পদের সংজ্ঞা দেওয়া হয়, যে মানে তারপর যে পদের মাধ্যমে মানে যেই পদটা দ্বারা সংজ্ঞাটা দেয় সেটা হচ্ছে সংজ্ঞার্থ পদ। সংজ্ঞার্থ পদ মানে কি? ধরো মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এখন এই যে এত বড় লাইনটা লিখছো এটা হচ্ছে সংজ্ঞার্থ পদ। এবং মানুষ পদের আসন্নতম জাতি কোনটা? জীব জাতি। হ্যাঁ, জীব আর হচ্ছে মানুষ পদের বিভেদক লক্ষণ, মানে যেই গুণের কারণে মানুষ অন্যান্য জীব থেকে আলাদা সেটা হচ্ছে বুদ্ধিবৃত্তি। তো যাই হোক, এরকম অনেকগুলো হচ্ছে যুক্তির সঙ্গে আমাদের চিন্তাকে কি করে নির্ভুল করে। এখানে অনেক কয়েকটা তোমার হচ্ছে কি পয়েন্ট দেওয়া আছে, বাকিগুলো দেখো আমরা কয়েকটা এমসিকিউ সলভ করি। প্রথম অধ্যায়, কোনো পদের অপরিহার্য অংশ অর্থকে সুস্পষ্টভাবে ব্যক্ত করাকে কি বলে? অর্থাৎ আমরা সবাই জানি এটা হচ্ছে যৌক্তিক সংজ্ঞা। সো এটা খুবই ইম্পর্টেন্ট। এটা এই জন্য আমি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমি রেড মার্ক করে মতো করে ফেলেছি, খয়েরি কালার করে রাখছি। যৌক্তিক সংজ্ঞার প্রতিশব্দ কি? এটা হচ্ছে ডেফিনিশন। আচ্ছা, ডেফিনিশন শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে? এটা হচ্ছে ডেফিনিটিভ। ডেফিনিটিভ এটা হচ্ছে একটা ল্যাটিন বা গ্রিক শব্দ। সংজ্ঞায় বৈজ্ঞানিক জ্ঞান আদি এটা আমরা পড়েছি। এবং অন্ত এরিস্টটল বলেছেন কোনটিকে পদের সারসত্তা বলা হয়? এটা হচ্ছে জাত্যর্থ। জাত্যর্থ দ্বারাই একটা পদের সম্পর্কে বিস্তারিত ধারণা পাওয়া যায়। পদের গুণের দিককে কি বলে? এটা আমরা জানি, এটা হচ্ছে জাত্যর্থ। তারপরে যুক্তিবিদ কপি যুক্তি সংজ্ঞার কতটি হচ্ছে প্রাসঙ্গিকতা উল্লেখ করেছেন? এটা হচ্ছে পাঁচটি, পাঁচটি প্রাসঙ্গিকতার কথা। যে পদের মাধ্যমে সংজ্ঞা দেওয়া হয় তাকে কি বলে? আমরা একটু আগে পড়েছি যে পদের মাধ্যমে, অর্থাৎ এই যে লম্বা যে একটা পদ থাকে, মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এত বড় একটা লাইন যে থাকে। হ্যাঁ, আমি যদি লিখি যে মানুষ পদের সংজ্ঞা দিতে যদি তোমাকে কে বলে যে ভাই মানুষ পদের সংজ্ঞা দাও, সো এখন সংজ্ঞা দিলে কি হবে? মানুষ, আমরা লিখি মানুষ হয়, মানুষের কি আছে অন্য প্রাণী থেকে বেশি কি আছে? বুদ্ধিবৃত্তি। তাহলে বুদ্ধিবৃত্তি সম্পন্ন, হ্যাঁ মানুষের বুদ্ধিবৃত্তি সম্পন্ন সম্পন্ন জীব। তার মানে দেখো এখানে মানুষের এক্সট্রা কি আছে? বুদ্ধিবৃত্তি আছে, তাই না? তো এই যে মানুষটা, এই মানুষটা হচ্ছে কি, আমরা যদি দেখি এই মানুষটা হচ্ছে সংজ্ঞার্থ না, এটা সংজ্ঞেয়, মানে যেটার সংজ্ঞা দেয়া হয় এটাকে বলে সংজ্ঞেয় পদ, তাই না? এটা কি বলি? সংজ্ঞেয় পদ। আর এখানে মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এটাকে বলতেছি আমরা কি? সংজ্ঞার্থ পদ। এই যে এখানে যে এই যে এই সংজ্ঞার্থ পদ বলছে কি, এই পুরা যেটা ডিটেলসে আমরা সংজ্ঞা দিচ্ছি এটাকে বলছে সংজ্ঞার্থ পদ। আশা করি তোমরা সংজ্ঞেয় পদ এবং সংজ্ঞার্থ পদের মধ্যে তোমরা যে পার্থক্যগুলো তোমরা পরীক্ষায় আসলে লিখতে পারবে। তাহলে সংজ্ঞেয় পদ কোনটা? মানুষ। আর আর যে সংজ্ঞার্থ পদ কোনটা? আমরা দেখি মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। ওকে, মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এখানে সংজ্ঞার্থ পদ কোনটি? সংজ্ঞার্থ পদ হচ্ছে আমরা যদি দেখি মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, তার মানে যে পদের মাধ্যমে সংজ্ঞা দেওয়া হয় এটা হচ্ছে সংজ্ঞেয় পদ। তার মানে এই যে এখানে সংজ্ঞার্থ পদ আমরা যদি দেখি যে এই সংজ্ঞার্থ পদ হচ্ছে পুরাটাই মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন প্রাণী, এই যে বুদ্ধিবৃত্তি সম্পন্ন প্রাণী এটা পুরাটাই হচ্ছে সংজ্ঞার্থ পদ। তারপর আমরা যদি যে পদের সংজ্ঞা দেওয়া হয় তাকে কি বলা হয়? এটাকে বলে সংজ্ঞেয় পদ। তাহলে সংজ্ঞেয় পদ কোনটা? আমরা যদি এখানে মানুষটা হচ্ছে সংজ্ঞেয় পদ হবে। এখন হচ্ছে দেখো আসন্নতম জাতি এবং বিভেদক লক্ষণ, এই দুইটা উল্লেখ করে কি দিতে হয়? তোমরা সবাই জানো যে একটা যৌক্তিক সংজ্ঞা দিতে হলে তোমাকে অবশ্যই আসন্নতম জাতি এবং বিভেদক লক্ষণ দুইটাই উল্লেখ করতে হবে। এটা হচ্ছে যৌক্তিক সংজ্ঞা। মানুষ পদের আসন্নতম জাতি কোনটা? আমরা যদি দেখি মানুষ পদের আসন্নতম জাতি মানে মানুষ, আমরা যদি ধরো জীব জাতি, জীবকে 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 ভাগ করলে মানুষ আসে, জীবের নিচে হচ্ছে মানুষ, তাই না? মানুষ। তাইলে এই জন্য মানুষের যে তোমার আসন্ন মানে ঠিক উপরের জাতিটা হচ্ছে কি, আমরা যদি ঠিক উপরের জাতিটা দেখি, ঠিক উপরের জাতিটা হচ্ছে তোমার জীব জাতি। এই জন্য মানুষের আসন্নতম জাতি বলা হচ্ছে কোনটাকে? তোমার হচ্ছে জীব জাতিকে, জীবকে। মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। এখানে এখানে বুদ্ধিবৃত্তি সম্পন্নটা কি? বুদ্ধিবৃত্তি কি? বুদ্ধিবৃত্তি কি আসন্নতম জাতি? না, আসন্নতম জাতি হচ্ছে এখানে জীব। তাহলে এখানে বুদ্ধিবৃত্তিটা কি? এটা কি ব্যক্তর্থ পরিমাণ? না। এটা কি উপলক্ষণ? না। এটা কি? এটা এখানে বুদ্ধিবৃত্তিটা হচ্ছে তোমার বিভেদক লক্ষণ, অর্থাৎ যে লক্ষণের কারণে মানুষকে অন্যান্য প্রাণী থেকে আলাদা করা হয়, হ্যাঁ, মানুষকে ভিন্নভাবে দেখানো হয়, সেটাই হচ্ছে বিভেদক লক্ষণ। অর্থাৎ বিভেদক লক্ষণ কি? খ। তাহলে উত্তরটা কি হবে? বুদ্ধিবৃত্তি হচ্ছে মানুষের বিভেদক লক্ষণ। আচ্ছা, তারপর হচ্ছে আর হচ্ছে মানুষ, দেখো আর হচ্ছে মানুষ, প্রাণী, উদ্ভিদ, এই তিনটি শ্রেণীর অন্যতম গুণ। হ্যাঁ, আর হচ্ছে একটা এমন একটা গুণ যেটা এই তিনটা শ্রেণীরই হচ্ছে একটা গুণ। ধরো আমি ধরতে পারি বুদ্ধিবৃত্তি। সো এক্ষেত্রে আর এর সাথে কোনটির সাদৃশ্য রয়েছে? দেখো আর এর সাথে সাদৃশ্য রয়েছে এই তিনটা প্রাণীরই যেহেতু গুণ, তাহলে এটা কি মানুষের বুদ্ধিবৃত্তি না জীববৃত্তি? বুদ্ধি কি প্রাণীর কি বুদ্ধি আছে? উদ্ভিদের কি বুদ্ধি আছে? নাই। তাহলে কি আছে উদ্ভিদের, প্রাণীর, জীবের সবার কি আছে? জীববৃত্তি। তাহলে উত্তর হবে জীববৃত্তি। সো কোনটি আমাদের নির্ভুল সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে? আমাদের নির্ভুল সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে সংজ্ঞা। তুমি সংজ্ঞাটা ভালোভাবে দিতে পারলে নির্ভুল সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। বিভেদক লক্ষণ বলতে কি বোঝায় বলো তো? পদের আমরা জানি বিভেদক লক্ষণ বলতে একটা পদের আবশ্যিক গুণ, অনিবার্য গুণ এবং আমরা যদি দেখি মৌলিক গুণ, এই তিনটাকে নির্দেশ করে, তার মানে এটা হবে ঘ।
তারপরে যৌক্তিক সংজ্ঞার উদ্দেশ্য কি? যৌক্তিক সংজ্ঞার উদ্দেশ্য হচ্ছে তোমার পদের অর্থকে সহজ করা, পূর্ণ জাত্যর্থকে উল্লেখ করা এবং ভাষার দুর্বোধ্যতা, ভাষার দুর্বোধ্যতাকে তোমার দূর করা, সহজভাবে কথা বলা। তার মানে এক দুই তিন, উত্তর হবে ডি। ত্রিভুজ হয় তিন বাহু দ্বারা বেষ্টিত একটি সমতল ক্ষেত্র, তাহলে তিন বাহু দ্বারা সমতল ক্ষেত্র, এটি হলো ত্রিভুজের, এটা কি? এটা হচ্ছে অপরিহার্য অর্থ। হ্যাঁ, এটা কি যৌক্তিক সংজ্ঞা না যৌক্তিক বিভাগ? যৌক্তিক বিভাগ এটা না প্রথমেই, তাহলে এক আর দুই। মানুষের মরণশীল প্রাণী, এখানে উদ্দেশ্যপত্রের জাত্যর্থ হলো তার মানুষের, এখানে উদ্দেশ্যপদ কোনটা? এই মানুষ। তাহলে মানুষের জাত্যর্থ কি? মানুষের জাত্যর্থ হচ্ছে দুইটা, একটা হচ্ছে জীববৃত্তি, যেমন ক্ষুধা তার লাগে, আর একটা হচ্ছে বুদ্ধিবৃত্তি। তার মানে এক আর তিন, উত্তর হচ্ছে তিন। তার মানে আমরা যদি দেখি এইভাবেই কিন্তু কোশ্চেনগুলো সলভ করতে হয়। ফকির আলমগীর একজন মর্মী সাধক, আমরা জানি মর্মী সাধক। একদিন তাকে জিজ্ঞেস করা হলো মানুষ কি? তিনি বললেন যার জীবন ও বুদ্ধি আছে সেই তো মানুষ, বুদ্ধির কারণে মানুষ অন্য জীব থেকে সেরা। তো এখানে তোমরা দেখো ফকির আলমগীরের বক্তব্যে, হ্যাঁ, যে যুক্তিবিদ্যার কোন বিষয়টির প্রকাশ পায়, এটা হচ্ছে যৌক্তিক সংজ্ঞা। কারণ সংজ্ঞার মধ্যে মানুষের হচ্ছে এখানে বুদ্ধিটাকে উল্লেখ করে, অর্থাৎ তার যে বিভেদক লক্ষণকে উল্লেখ করে সে হচ্ছে দেয়, এবং জীব কবল, জীবও বলে, অর্থাৎ বিভেদক লক্ষণ প্লাস হচ্ছে আসন্নতম জাতি। যখন কোনো একটা বিষয়ে তোমার আসন্নতম জাতি, আসন্নতম, আসন্নতম জাতি আর হচ্ছে বিভেদক লক্ষণ, বিভেদক লক্ষণ, এই দুইটা উল্লেখ করা হয়, তখন সেটাকে বললে হচ্ছে যৌক্তিক সংজ্ঞা। ওকে, আমরা বুঝতে পারলাম। তারপর হচ্ছে উদ্দীপকে বর্ণিত বিষয়ের বৈশিষ্ট্য কি? উদ্দীপকে বর্ণিত বিষয়ের বৈশিষ্ট্য কি? হ্যাঁ, এটা একটা ধরো সমীকরণের মতো কাজ করে। এটি সকল পদের ক্ষেত্রে প্রযোজ্য না, সকল পদের সংজ্ঞা দেওয়া যায় না, আমরা জানি। এটি জাত্যর্থের পরিপূর্ণ বিবৃতি। হ্যাঁ, এক আর তিন, এটা কি এক আর তিন, এটা হবে। সো আমরা উত্তর হচ্ছে খ। ওকে, সো সংজ্ঞা আমরা বুঝতে পারলাম। এরকমভাবেই কিন্তু আমরা হচ্ছে যৌক্তিক সংজ্ঞার বিষয়গুলো আমরা সংজ্ঞা দিয়ে শেষ কর-, তারপর হচ্ছে সংজ্ঞা ও বর্ণনা। সো প্রথম অধ্যায়ের অনেকগুলো এমসিকিউ আছে, আমরা কিন্তু আমাদের একটা কোর্স আছে, যে কোর্সের মাধ্যমে সবগুলো এমসিকিউ কিন্তু তোমাদের হচ্ছে দিয়ে দেওয়া হবে, সবগুলো ক্লাসের তোমার রেকর্ডিং পাবা। তো এক দুই ঘন্টা দেখলেই তোমার হচ্ছে সব কিছু শেষ হয়ে যাবে। আশা রাখি তোমরা চাইলেই কোর্সটায় ভর্তি হইতে পারো। কোর্সটায় ভর্তি হইতে চাইলে তোমাদের একটা নাম্বারে যোগাযোগ করতে হবে, zero one six two six zero seven six three one seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি একটা নক দিলেই কোর্সটা ভর্তি হতে পারবা। কোর্সটা বেশি দাম না, মাত্র পাঁচশো নিরানব্বই টাকার দাম কোর্সটার। সো একদম অনেক কিছু পাবা, ক্লাস পাবা, রেকর্ডেড ক্লাস তোমাকে দেওয়া হবে, পিডিএফ লেকচার শিট দেওয়া হবে, পিডিএফ লেকচার শিট দেওয়া হবে, এমসিকিউ সাজেশন সবগুলো অধ্যায় দেওয়া হবে, অনেক কিছু তোমাদের দেওয়া হবে এই অল্প টাকার মধ্যে। যেহেতু দুই দিন সময়, একদিন সময় আছে, সো এই একদিনের মধ্যে তোমরা কভার করতে পারবা ইনশাআল্লাহ। সো আমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্র সাজেশন থেকে অনেক কমন পড়ছে আর কি। যাই হোক, সো চব্বিশ ত্রিশটার মধ্যে চব্বিশটা এমসিকিউ, প্রায় এইটি পার্সেন্ট এমসিকিউ কমন আসছে। সো সংজ্ঞা ও বর্ণনা। সো সংজ্ঞা ও বর্ণনা হচ্ছে, এটাও হচ্ছে যৌক্তিক সংজ্ঞার কাজ হচ্ছে পদের জাত্যর্থের উল্লেখ, পদের জাত্যর্থ দুটি, সংজ্ঞার মাত্রাভেদ নেই। এখানে বর্ণনা কি লৌকিক প্রক্রিয়া, বর্ণনা হচ্ছে একটা নর্মালি অবান্তর লক্ষণ এবং তোমার হচ্ছে নর্মালি তুমি যে একটা বিষয়ের বর্ণনা দাও যে দেখতে সুন্দর, ফর্সা, হ্যাঁ এরকম করে দেয়া, মানে কোনো যৌক্তিক বিভেদক লক্ষণ বা কোনো যৌক্তিক নিয়ম মেনটেন না করে যেটাতে। আচ্ছা হোক, আমরা দেখি পদের বৈজ্ঞানিক অর্থ প্রকাশের উপায় কোনটি? বৈজ্ঞানিক অর্থ প্রকাশের উপায় হচ্ছে যৌক্তিক সংজ্ঞা। সংজ্ঞায় শুধু বিভেদক লক্ষণ উল্লেখ করে, এখানে কোনটি ফুটে উঠেছে? এখানে হচ্ছে জাত্যর্থ সম্পন্ন গুণ। বিভেদক লক্ষণটা কি? একটা পদের জাত্যর্থ। যৌক্তিক সংজ্ঞার কাজ কি? যৌক্তিক সংজ্ঞার কাজ হচ্ছে জাত্যর্থের বিশ্লেষণ। পরীক্ষায় এটা হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা আছে, সো ইনশাল্লাহ। পদের যৌক্তিক সংজ্ঞায় কোনটির পূর্ণাঙ্গভাবে প্রকাশ পায়? পূর্ণাঙ্গভাবে প্রকাশ পায় জাত্যর্থের। সংজ্ঞার প্রধান বিষয় জাত্যর্থ। মানুষ পদের জাত্যর্থ করে দুইটি, একটা হচ্ছে বুদ্ধিবৃত্তি, একটা হচ্ছে জীববৃত্তি। দেখো এখানে লেখা আছে জীববৃত্তের বুদ্ধিবৃত্তি। তারপরে যৌক্তিক কোন যৌক্তিক প্রক্রিয়ার মাধ্যমে পদের অর্থ সুস্পষ্ট হয়? এটা হচ্ছে সুস্পষ্ট হয় যৌক্তিক সংজ্ঞার মাধ্যমে। নিচের কোনটি একটি স্বয়ংসম্পূর্ণ প্রক্রিয়া? এটা হচ্ছে যৌক্তিক সংজ্ঞা একটা স্বয়ংসম্পূর্ণ প্রক্রিয়া। কোনটির মানে যৌক্তিক সংজ্ঞার কোনো সাহায্য লাগে না। কোনটির কোনো মাত্রাভেদ নেই? আমরা জানি সংজ্ঞার কোনো মাত্রাভেদ নেই। মাত্রাভেদ মানে কি? অর্থাৎ এটা এক এক মানুষের কাছে এক এক রকম না, সংজ্ঞা সবার কাছে একই রকম, এই জন্য মাত্রাভেদ নাই। মানুষের বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব এনে কোনটিকে জিজ্ঞেস করতে? অবশ্যই সংজ্ঞা। জাত্যর্থ বহির্ভূত কোনো বিবৃতি কি বলে? অর্থাৎ জাত্যর্থকে উল্লেখ না করলে তুমি যদি কোনো কিছু বর্ণনা করো সেটাকে বা দাও, এটাকে বর্ণনা বলে। এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, বর্ণনার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডেফিন ডেসক্রিপশন, সবাই জানো। সংজ্ঞা যদি বৈজ্ঞানিক প্রক্রিয়া হয় তাহলে বর্ণনা কি প্রক্রিয়া? বর্ণনা হচ্ছে লৌকিক প্রক্রিয়া, অর্থাৎ যে কোনো মানুষ একটা বিষয়ের বর্ণনা দিতে পারে, এটা হচ্ছে একটা লৌকিক প্রক্রিয়া। বর্ণনায় কোনটির উল্লেখ থাকে? বর্ণনায় সবসময় অবান্তর লক্ষণ, যেটা একদমই প্রয়োজনীয় না, সেটা উল্লেখ থাকে। পাখি হয় ডানা এবং লেজ বিশিষ্ট প্রাণী। এখানে দেখো পাখির কোনো ধরো স্পেসিফিক ডানা কিন্তু অনেকেরই থাকে, লেজও থাকতে পারে, বানরের লেজ আছে। সো এখানে কিন্তু স্পেসিফিকভাবে এটা দেওয়া হয় না, এটা হচ্ছে বর্ণনা দেওয়া হয়েছে, পাখির একটা বর্ণনা দিয়েছে, কিন্তু পাখির কোনো সংজ্ঞা দেওয়া হয় নাই। সো মানুষ ও বুদ্ধিবৃত্তি সম্পন্ন দ্বিপদ জীব, এখানে পদের কি হয়েছে? বুদ্ধিবৃত্তি সম্পন্ন দ্বিপদ জীব, যেখানে দেখো দ্বিপদ বলে তুমি কিন্তু এটাকে এই যে এটা বাহুল্য সমস্যা করে ফেলছো, সো এটা হচ্ছে বর্ণনা হয়ে গেছে। মানুষকে পাখাবিহীন দ্বিপদ জীব বর্ণনা হিসেবে বর্ণনা করেছেন কে? প্লেটো। তো প্লেটো যেটা বলছে এটা আসলে বর্ণনা হয়েছে, এটা কোনো যৌক্তিক সংজ্ঞা হয় নাই। সো নিচের কোনটি একক বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য হয়? এটা হচ্ছে একক বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ তোমার বর্ণনা। বর্ণনা তুমি যে কোনো মানুষের দিতে পারো, হ্যাঁ হ্যাঁ রায়হান স্যার দেখতে কেমন, রায়হান স্যার দেখতে সুন্দর, তাই না, এরকম বলতে পারো বর্ণনা, কিন্তু আমার কিন্তু এটার যৌক্তিক সংজ্ঞা হইল না। কোনটির ক্ষেত্রে অনুপপত্তি ঘটার আশঙ্কা নেই? বর্ণনা, কারণ বর্ণনা হচ্ছে লৌকিক প্রক্রিয়া, কোনো বৈজ্ঞানিক মানেই নেই, এটা মানেই এটার মধ্যে কোনো অনুপপত্তির কোনো সম্ভাবনাই নাই, কারণ এটা এটা কোনো নিয়মের মধ্যেই থাকে না, হুম, যে যেভাবে বর্ণনা দেয়। হ্যাঁ, সো ছোটোবেলায় একটা গল্প পড়ছো না যে হাতির এক এক অংশ, যারা অন্ধ সাতজন অন্ধ ব্যক্তি ছিল, তারা হাতির এক একটা অংশ এক একজন টাচ করতেছে, এক একজন এক একভাবে বর্ণনা করতেছে। সো যুক্তিবিদ কবির মতে পদের অস্পষ্টতা বিদ্যমান থাকে কিসে? পদের বা আরোপক সংজ্ঞা এবং প্রতিবেদক সংজ্ঞা দরকার নাই, এটা একটু এটা দরকার নাই। মানুষ হয় সিংহবিহীন জীব, এ বাক্যে কি প্রকাশ পেয়েছে? এটা হচ্ছে তোমার এই বাক্যে তো আমরা যদি দেখি যে দেখো প্রথমেই মানুষের আংশিক জাত্যর্থ এবং অবান্তর লক্ষণ। পূর্ণ জাত্যর্থ যদি হইতো, পূর্ণ জাত্যর্থের যদি আমরা দিতাম তাহলে কি হয়ে যেত, এটা এটা পূর্ণ জাত্যর্থ হইলে তো আমরা এটাকে সংজ্ঞাই বলতে পারতাম, কিন্তু এটা পূর্ণ জাত্যর্থ নাই বিদায় এটা সংজ্ঞা না, এটা হচ্ছে কি বর্ণনা। সো বর্ণনা, এটা বর্ণনা। সো বর্ণনা হলে কি উল্লেখ করছে? অবান্তর লক্ষণ। আমরা জানি বর্ণনার মধ্যে অবান্তর লক্ষণ উল্লেখ করা হয়, বর্ণনার মধ্যে হচ্ছে জাত্যর্থের আংশিক উল্লেখ করা, তাহলে দুই ও তিন, অপশন হবে সি। বর্ণনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে উপলক্ষণ, অবান্তর লক্ষণ এক আর দুই, বিভেদক লক্ষণ না, বিভেদক লক্ষণ হচ্ছে সংজ্ঞার ক্ষেত্রে। যাই হোক, সো যুক্তিবিদ্যা ক্লাসে শিক্ষক মধ্যে দুটি দৃষ্টান্ত দিয়েছেন, একটা ত্রিভুজ হয় তিন বাহু দ্বারা বেষ্টিত একটি সমতল ক্ষেত্র, গরু হলো এমন একটি প্রাণী যার চারটি পা, দুটি শিং, একটি লম্বা লেজ। উদ্দীপকের দৃষ্টান্ত একে দেখো, এখানে কিন্তু ত্রিভুজ হয় তিন বাহু দ্বারা বেষ্টিত সমতল ক্ষেত্র, এটার একটা পূর্ণাঙ্গ বর্ণনা জাত্যর্থের উল্লেখ করা হয়েছে। সো এটা হচ্ছে সংজ্ঞার সাথে সাদৃশ্য পাওয়া যায়, উত্তর হবে সংজ্ঞা। দৃষ্টান্ত দুইয়ে প্রকাশিত উল্লেখ কি? দৃষ্টান্ত দুইয়ে যে প্রকাশিত হয়েছে কি উপলক্ষণ এবং অবান্তর লক্ষণ। দেখো এখানে কিন্তু বিভেদক লক্ষণ প্রকাশ করা হয় নাই, তার জীববৃত্তির কথাই বলা হয় নাই, চারটা পা আছে, দুইটা শিং আছে, লম্বা লেজ আছে বলা হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে দুই আর তিন। অর্থাৎ যুক্তি সংজ্ঞার নিয়মাবলী নিয়েও তোমার হচ্ছে তোমার ইয়ে আছে, তোমার এমসিকিউ আছে। সো আমরা একটু ইম্পর্টেন্ট এমসিকিউগুলো আমরা একটু দেখি। সো অনুপপত্তি শব্দের ইংরেজি কি? ফ্যালাসি, আমরা জানি। সংজ্ঞা একটি পদের সম্পূর্ণ জাত্যর্থের বিশেষভাবে উল্লেখ করতে হলে করতে হবে, এর অধিক করলে চলবে না। অধিক করলে কি হবে? সংজ্ঞার যে তোমার প্রথম নিয়ম যেটা হচ্ছে এটা ভঙ্গ হবে আর কি, বাহুল্য সমস্যা হবে। সো বাহুল্য সংজ্ঞার ইংরেজি কি? এটা রিডান্ডেন্ট ডেফিনেশন। মানুষের বুদ্ধি বৃত্তি সম্পন্ন ন্যায়পরায়ণ জীব, এই ন্যায়পরায়ণ দিয়ে আমি এটা বাহুল্য এক্সট্রা করে বলতেছি, এক্সট্রা করার দরকার নাই। কোনগুলো উল্লেখ থেকে সংজ্ঞা ভ্রান্ত হতে বাধ্য, অর্থাৎ তুমি কোন গুণটা উল্লেখ করলে এটা সংজ্ঞাটার সংজ্ঞা থাকে না, বর্ণনা হয়ে যায়, এটা হচ্ছে অবান্তর লক্ষণ, অবান্তর লক্ষণ উল্লেখ করা যাবে না। মানুষের বুদ্ধিবৃত্তি সম্বন্ধে এটা কি? এটা হচ্ছে দ্বিপদ যেহেতু আছে, সো আমরা বুঝতে পারলাম এখানে তোমরা এই যে দেখো দ্বিপদ জীব, আমরা যদি দেখি এখানে বাহুল্য সমস্যা হয়েছে আর কি। তো বাহুল্য সমস্যাকে মানে এক্সট্রা শব্দ ব্যবহার করা। সংজ্ঞার্থ বোধের ব্যাপকতা হ্রাস পেলে, মানে যে পদটা তুমি কোন অনুপপত্তি হয়, এটা হচ্ছে তোমার অব্যাপক, অর্থাৎ আমার সংজ্ঞার্থ পদ মানে কি? ধরো মানুষ, হ্যাঁ মানুষ হচ্ছে সংজ্ঞেয় পদ। এখন আমি বললাম মানুষ হয়, মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন, বুদ্ধিবৃত্তি সম্পন্ন, হ্যাঁ মানুষের বুদ্ধিবৃত্তি সম্পন্ন সভ্য জীব। তার মানে দেখো এই সভ্য বলার ফলে সভ্য মানুষ আর মানুষের ব্যক্তিত্ব কিন্তু এক না। ধরো পৃথিবীতে মানুষ আছে আটশো কোটি, ধরো সভ্য মানুষ আছে পৃথিবীতে কত? ধরো তিনশো কোটি, কমই আছে। তার মানে দেখো আর বাকি চারশো কি অসভ্য। তো সেক্ষেত্রে দুইটার পরিমাণ কিন্তু মিলে নাই। তো যেহেতু সংজ্ঞেয় পদ আর এটা এটা হচ্ছে সংজ্ঞেয় পদ, এটাকে বলে সংজ্ঞেয়, সংজ্ঞেয়, আর এটাকে বলে সংজ্ঞার্থ। তো সংজ্ঞার্থ পদের ইয়ে মিলে নাই, তাহলে আমরা কি বলতে পারি যে সংজ্ঞেয় পদ আর সংজ্ঞার্থ পদের যেহেতু মিলে নাই, দুইটার পরিমাণ মিলে নাই, তাহলে কি হবে, কোনটা বেশি, সংজ্ঞেয় পদের পরিমাণ বেশি আর সংজ্ঞার্থ পদের পরিমাণ কম, কম দেখে এটাকে বলে অব্যাপক সংজ্ঞাজনিত অনুপপত্তি, অব্যাপক। তাহলে কি হবে, এটা অব্যাপক। যদি বেশি হইতো যে মানুষ হয় জীব, বুদ্ধিবৃত্ত দিলাম না, তখন এটা অতিব্যাপক হয়ে যেত। সংজ্ঞেয় পদ সংজ্ঞেয় আর হচ্ছে সংজ্ঞার্থ পদ পরস্পর বিনিময়যোগ্য হওয়ার কারণ কি, কারণ এটার সমপরিমাণ। মানুষ হয় একটা জীব, এটা কি ওই যে অতি অতি ব্যাপক, অনেক বেশি, জীবের পরিমাণ অনেক বেশি, দশ লক্ষ কোটি, দিন হয় দিবস, এটা কি হয়েছে, এটা হচ্ছে তোমার সমার্থক শব্দ দিছে। সমার্থক শব্দ দিলে কিন্তু এটা চক্রক সংজ্ঞাজনিত অনুপপত্তি হবে। টাকা হয় অর্থে কি জিনিস, পাখি হয় পক্ষী জাতীয় জীব, এটাও হচ্ছে সংজ্ঞার্থ। নারী হচ্ছে বসনভূষণ শোভিত লজ্জাবতী লতা, অর্থাৎ এটা কিন্তু দুর্বোধ্য শব্দ ব্যবহার করা হয়েছে। জ্যৈষ্ঠ হলো মধুমাস, এটা হচ্ছে তোমার তোমার রূপক শব্দ ব্যবহার করা হয়েছে। মধুমাস কেন বলে, কারণ অনেক ফল পাকে আর কি। তা প্রয়োজনীয় উদ্ভাবনের জন্য এটা কি, এটাও হচ্ছে তোমার রূপক শব্দ ব্যবহার করেছে। শান্তি হলো যুদ্ধের অনুপস্থিতি, তার মানে একটা ননিঅর্থক, মানে যে একটা না দিয়ে অভাব দিয়ে বিশ্লেষণ করা, এটা ননিঅর্থক হবে আর কি। যৌক্তিক সংজ্ঞার ভ্রান্তরূপ কি, রূপক সংজ্ঞা, অতিব্যাপক, চক্র, তিনটাই হবে, এটার উত্তর তিনটাই। তারপর হচ্ছে আমরা যদি দেখি তিনটায়, এদিকে দেখো, একদিন ভূগোল ক্লাসে শিক্ষক শ্যামলকে জিজ্ঞেস করলেন সমুদ্র কাকে বলে, শ্যামল বলল সমুদ্র হচ্ছে জলধি। তার মানে উত্তর শিক্ষক বলছে তোমার উত্তরটি সঠিক নয়। কেন নয়? কারণ দেখো সমুদ্র হচ্ছে জলধি, এটা কি করছে সে, সে হচ্ছে এটার সমার্থক শব্দ দিচ্ছে, তার মানে এটা চক্রক সংজ্ঞাজনিত অনুভূতি। তার মানে কি করতে হবে, এটা মেনটেন করতে হলে চতুর্থ নিয়ম মেনে চলতে হবে, সমার্থক শব্দ এড়াই চলতে হবে, তাহলে অপশন হবে এ। আচ্ছা, তারপর আমরা যদি দেখি যৌক্তিক সংজ্ঞার কিছু সীমাবদ্ধতা আছে। ধরো পরমতম বস্তু, অনেক বস্তুর সংজ্ঞা দেওয়া যায় না, যেমন নিচের কোন পদের সংজ্ঞা দেওয়া যায় না, নামবাচক পদে, ধরো রায়হান, তুমি কিভাবে সংজ্ঞা দেবা, হ্যাঁ সংজ্ঞা দেওয়া যায় না। পরমতম জাতির সংজ্ঞা দেওয়া যায় না, কারণ কারণ কি, কারণ এটার কোনো আসন্নতম, আসন্ন মানে এটার উপরের কোনো আর জাতি নাই। কোনটি পরমতম জাতির উদাহরণ, যেমন দ্রব্য, দ্রব্যের উপর আর কিছু নাই। হ্যাঁ, নিচের কোনটি বিশিষ্ট গুণবাচক শব্দ, যেমন সততা, সততার তুমি সংজ্ঞা দিতে পারবে না, এক একজনের কাছে এক এক রকম। কার্যকারণ নীতির সংজ্ঞা দেওয়া যায় না, কারণ এটা কি পরম নিয়ম, এটার উপর আর কিছু নাই। নিচের কোন পদের সংজ্ঞা দেওয়া যায় না, দুঃখ, দুঃখ তুমি সংজ্ঞা দিতে পারবে, এক একজনের কাছে এক এক রকম দুঃখ। তো এইভাবে কিন্তু যৌক্তিক সংজ্ঞার প্রথম অধ্যায়ের আমি কিন্তু সমাপ্ত তোমাদের এমসিকিউর সলিউশনটা দিলাম। তোমরা কিন্তু এভাবে তোমাদের এমসিকিউগুলো পড়তে পারো। যদি কোর্সে ভর্তি হও তাহলে হচ্ছে এই এরকম প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ সাজেশনের শিটগুলো পাওয়া যাবা, আর সাথে তো কাজ আছে। সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।